সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, গরু জবাই করে খাওয়ালেন শিশু বক্তা রফিকুল। জিএম কাদের সহ জাতীয় পার্টির শীর্ষ নেতাদের গ্রেফতার দাবি নুরুল হকের। আওয়ামী লীগ নিষিদ্ধ, শেখ হাসিনার জন্য আশীর্বাদ, যা বললেন গোলাম মাওলা রনি। আওয়ামী লীগ কচুপাতার পানি না, মন্তব্য কাদের সিদ্দিকীর। চর ফ্যাশনে আওয়ামী লীগের কার্যালয়ে এনসিপির সাইনবোর্ড। কি চেয়েছি আর কি যে পেলাম, যা বললেন চরমোনাই পীর। রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করলে ভালো হতো, মন্তব্য জামায়াত আমিরের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, গরু জবাই করে খাওয়ালেন শিশু বক্তা রফিকুল। অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করায় গরু জবাই করে এলাকাবাসীকে বিরিয়ানি খাইয়েছেন শিশু বক্তা হিসাবে পরিচিত ইসলামী বক্তা মাওলানা রফিকুল ইসলাম মাদানী। আজ রবিবার নিজ এলাকা নেত্রকোনার পূর্ব ধলা উপজেলার লেটিরকান্দা গ্রামে এ ঘটনা ঘটে। এলাকাবাসী সূত্রে জানা গেছে, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করায় মাওলানা রফিকুল ইসলাম মাদানী এলাকাবাসীকে নিয়ে আনন্দ উল্লাস করেছেন। তার নিজ এলাকা পূর্ব ধলার লেটিরকান্দা গ্রামে মার্কাজু শাহাবুদ্দিন আল ইসলামী মাদ্রাসার সামনে গরু জবাই করে আনন্দ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে এলাকাবাসী ছাড়াও মাদ্রাসার শিক্ষার্থীরা অংশ নেন। এ সময় তারা লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, খুনি হাসিনার বিচার চাই বলে স্লোগান দেন। জিএম কাদের সহ জাতীয় পার্টির শীর্ষ নেতাদের গ্রেফতার দাবি নুরুল হকের। জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদেরের বিরুদ্ধে আওয়ামী লীগ তোষণের অভিযোগ তুলেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক। তিনি বলেন, এইচ এম এরশাদ এবং জিএম কাদের গত ১৬ বছর আওয়ামী লীগকে হৃষ্টপুষ্ট করেছেন। এর দায়ে জিএম কাদের সহ জাতীয় পার্টির শীর্ষ নেতাদের অনতিবিলম্বে গ্রেফতার করতে হবে। আওয়ামী লীগ, জাতীয় পার্টি সহ ১৪ দলীয় জোটভুক্ত সব দলের নিবন্ধন বাতিলের দাবিতে আগামীকাল নির্বাচন কমিশনে লিখিত অভিযোগ দেওয়া হবে বলে জানান নুরুল হক। আওয়ামী লীগকে ফ্যাসিবাদী ও সীমান্ত পারের ষড়যন্ত্রকারী আখ্যা দিয়ে দলটিকে নিষিদ্ধ ঘোষণা ও দলের সম্পদ বাজেয়াপ্ত করার দাবি জানান তিনি। আওয়ামী লীগ নিষিদ্ধ, শেখ হাসিনার জন্য আশীর্বাদ, মন্তব্য গোলাম মাওলা রনির। আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়া প্রসঙ্গে সাবেক সংসদ সদস্য, রাজনীতিবিদ ও কলাম লেখক গোলাম মাওলা রনি কালের কণ্ঠকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেছেন, আওয়ামী লীগ নিষিদ্ধ করা অনিবার্য ছিল।
কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধ করাতে যে সুফল, এটা যারা নিষিদ্ধ করেছে তাদের ঘরে ওঠার সম্ভাবনা নেই। তিনি বলেন, এই মুহূর্তে দেশের যে অবস্থা, সেই অবস্থাতে আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়াটা আওয়ামী লীগের জন্য অভিশাপ না হয়ে বরং আশীর্বাদ হতে পারে, বিশেষ করে শেখ হাসিনার জন্য। আওয়ামী লীগ নাম একটা ব্র্যান্ড নেম, এই নামটি শেখ হাসিনা ধরে রাখতে চাচ্ছেন। শেখ হাসিনার অবর্তমানে একটা নতুন আওয়ামী লীগ গঠনের যে আলোচনা হচ্ছিল, ওটা শেখ হাসিনাকে বেশি যন্ত্রণা দিচ্ছিল। তিনি আরো বলেন, আওয়ামী লীগ অফিসিয়ালি নিষিদ্ধ হয়ে গেল, এখন আওয়ামী লীগের নেতাকর্মীরা যে যেখানেই যাক না কেন, কিন্তু আবার যখনই আওয়ামী লীগ পুনর্গঠিত হবে বা ফিরে আসবে, তখন সবাই আবার আওয়ামী লীগে ফিরে আসবে। এদিকে আওয়ামী লীগের নেতৃত্বটা শেখ হাসিনা বা তার পরিবারের কাছে রয়ে গেল। এদিক দিয়ে আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়টি শেখ হাসিনার জন্য আশীর্বাদ। আওয়ামী লীগ কচুর পাতার পানি না, মন্তব্য কাদের সিদ্দিকীর। কৃষক শ্রমিক জনতা লীগের প্রতিষ্ঠাতা সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তম বলেছেন, এখন একটা বৈরী হাওয়া বইছে। একটা জিনিস বুঝতে হবে, মাওলানা ভাসানীর তৈরি করা দল ও বঙ্গবন্ধুর লালন পালন করা দল আওয়ামী লীগ। যে দল bangladesh এর স্বাধীনতা এনেছে, সেই আওয়ামী লীগ কচুপাতার পানি না, সেটা সিদ্ধ হবে না, নিষিদ্ধ হবে, এর রায় দেওয়ার মালিক জনগণ। রবিবার দুপুরে টাঙ্গাইলের কালিহাতী উপজেলার ছাতিহাটি গ্রামে এলাকার মানুষের সাথে সাক্ষাৎ করতে এসে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা প্রসঙ্গ টেনে কাদের সিদ্দিকী বলেন, কোন রাজনৈতিক দলকে নিষিদ্ধ করলে নিষিদ্ধ হয়ে যায় না, জনগণ যদি তার থেকে মুখ ফিরিয়ে নেয়, অনুমোদন দিলেও সে দল দাঁড়াতে পারে না। আওয়ামী লীগের যারা অন্যায় করেছে, ভুল করেছে, তাদের বিচার হবে এবং আইনের বিচারের দোষী সাব্যস্ত হলে তাদের শাস্তি হবে, কিন্তু কোনো পরিষদ সিদ্ধান্ত নিলেই সেটা কার্যকর হবে না, সেটাই শুদ্ধ, সেটা ঠিক নয়। চরফ্যাশনে আওয়ামী লীগের কার্যালয়ে এনসিপির সাইনবোর্ড। ভোলার চরফ্যাশন উপজেলা আওয়ামী লীগের কার্যালয় দখলে নিয়ে দলীয় কার্যক্রম শুরু করেছে জাতীয় নাগরিক পার্টি। গতকাল শনিবার দুপুরে চরফ্যাশন পৌরসভার কলেজ রোডে আওয়ামী লীগের তিনতলা ভবন দখলের পর এনসিপির সাইনবোর্ড টানিয়ে দেওয়া হয়। আজ রোববার সেখানে এনসিপির দলীয় কার্যক্রম শুরু করা হয়। স্থানীয় সূত্রে জানা গেছে, গত বছরের ৫ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর দলটির স্থানীয় নেতাদের বাড়িঘর সহ আওয়ামী লীগ কার্যালয়ের আসবাব ভাঙচুর করে কাগজপত্র পুড়িয়ে দেয় ছাত্র জনতা। তার আগে কার্যালয় লুটপাট চালানো হয়। এরপর থেকে পড়েছিল কার্যালয়টি। ৬ মাস আগে তিনতলা ভবনের নিচতলায় এক নারী চা বিক্রি শুরু করেন। ভবনটির সব দরজা জানালা খোলা ছিল। কি চেয়েছি আর কি পেলাম, আফসোস চরমোনাই পীরের। বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে বিপ্লব সংগঠিত হলো। কথা ছিল বৈষম্য থাকবে না, মেধার ভিত্তিতে চাকুরি হবে, বাক স্বাধীনতা ফিরে পাবে। কিন্তু আজকে দেখেছি বৈষম্য দূর হয়নি। চাঁদাবাজদের কারণে ব্যবসায়ীরা শান্তিতে ব্যবসা করতে পারছে না, গাড়ি চালকেরা স্বাধীনভাবে গাড়ি চালাতে পারছে না, শ্রমিকরা ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হচ্ছে। ইসলামী আন্দোলন bangladesh এর সিনিয়র নায়েবে আমির সৈয়দ মোহাম্মদ ফজলুল করিম চরমোনাই রোববার বিকেলে শহরের পুরাতন বাসস্ট্যান্ডে ইসলামী আন্দোলন সুনামগঞ্জ জেলা শাখা আয়োজিত জনসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করলে ভালো হতো, মন্তব্য জামায়াত আমিরের। রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করলে ভালো হতো বলে মন্তব্য করেছেন জামায়াত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। রোববার সন্ধ্যায় রাজধানীর সিরডাপ মিলনায়তনে Bangladesh ইনস্টিটিউট অব প্ল্যানার্স আয়োজিত নগর ও অঞ্চল পরিকল্পনা বিষয়ক চতুর্থ আন্তর্জাতিক সম্মেলন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এ মন্তব্য করেন তিনি। তবে সরকারের উপদেষ্টা পরিষদ যে সিদ্ধান্ত নিয়েছে, জামায়াত ইসলামী তাকে সাধুবাদ জানায় বলে উল্লেখ করেন জামায়াত আমির। এ সময় সোমবার নিষেধাজ্ঞার বিষয়ে প্রজ্ঞাপন জারির পর আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানানো হবে বলেও উল্লেখ করেন তিনি। আওয়ামী লীগ নিষিদ্ধে সাধুবাদ জানিয়ে দ্রুত নির্বাচনের রোডম্যাপ দাবি বিএনপির। আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার ব্যাপারে অন্তর্বর্তী সরকার যে সিদ্ধান্ত নিয়েছে তাকে স্বাগত জানিয়েছে বিএনপি। একই সঙ্গে দ্রুত আসন্ন নির্বাচনের রোডম্যাপ প্রকাশের জন্য সরকারের কাছে দাবিও জানিয়েছে দলটি। তিনি বলেন, আওয়ামী লীগের কার্যক্রমের উপর সরকারি নিষেধাজ্ঞার সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে বিএনপি। মাফিয়া শক্তি আওয়ামী লীগের রাজনৈতিক দল হিসাবে দেশ বিদেশে কোথাও স্বীকৃতি নেই। আওয়ামী লীগ গণতন্ত্র মানে না, তাদের ডিএনএতে গণতন্ত্রের কোনো অস্তিত্ব নেই। দল হিসাবে আওয়ামী লীগকে বিচারের আওতায় আনতে আইন সংশোধনের উদ্যোগকেও সাধুবাদ জানাই। সালাউদ্দিন আহমেদ বলেন, আমাদের দলের পক্ষ থেকে কয়েক মাস আগে এই দাবিটা লিখিতভাবে প্রধান উপদেষ্টাকে জানিয়েছিলাম। আওয়ামী লীগকে মানবতা বিরোধী ও গণহত্যার দায় বিচারের আওতায় আনতে হবে। তখন প্রধান উপদেষ্টা বিষয়টি যদি আমলে নিতেন তাহলে গত 2 দিনের বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হতো না। হিলি সীমান্তে সতর্ক অবস্থানে পুলিশ বিজিবি। সম্প্রতি ভারত পাকিস্তান সীমান্তে উত্তেজনায় দিনাজপুরের হিলি সীমান্তে সতর্ক অবস্থানে রয়েছে Bangladesh বর্ডার গার্ড এবং Bangladesh পুলিশ। রোববার বিষয়টি নিশ্চিত করেছেন দিনাজপুর বিজিবির sector commander colonel Gazi Mohammad Mizanul Haque. তিনি বলেন, Bangladesh সীমান্ত রক্ষী বাহিনী বর্ডার গার্ড সার্বক্ষণিক সীমান্তে সতর্কতার সঙ্গে দায়িত্ব পালন করে আসছে। সম্প্রতি ভারত পাকিস্তান সীমান্ত উত্তেজনায় দিনাজপুর জেলার সব সীমান্তে বিজিবি সদস্যরা সতর্কতায় আছে। যে কোনো পরিস্থিতি মোকাবেলায় Bangladesh বর্ডার গার্ড সদস্যরা প্রস্তুত রয়েছে।